Hello guys, welcome to my channel. So guys, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো গাইস, অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করতেছি চ্যানেলে, সো আপনাদের অনেক ভালো রিভিউ পাচ্ছি, এর জন্য আজকে নতুন একটি ভিডিও করতেছি আপনার জন্য, সরি আপনাদের জন্য। সো আজকে দেখাবো আমি ইউজুয়ালি একটা নতুন ব্র্যান্ডের পানি খাচ্ছি। পানিটা অনেক ক্লিন আর আর বোতলের ডেকোরেশন অনেক জোশ। এটা হচ্ছে প্রাণ ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এই যে প্রাণ। আপনাদের খেয়ে দেখাই। চাইলে আপনারা ইউজ করতে পারেন, অ্যান্ড যে কোনো দোকানেই পেয়ে যাবেন। তো গাইস, আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দেবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।